আমাদের বিভিন্ন কোর্সে ভর্তি কিভাবে হবেন এবং ভর্তি হওয়ার পরে কি করনীয় সেটা নিয়ে একটা ভিডিও বানাচ্ছি, যাতে আপনাদের পরবর্তীতে ঝামেলাগুলো না হয়। আমরা প্রথমে যে কাজটি করবেন, আপনাদের আমরা জানি আমাদের বিভিন্ন সময় অ্যাড চলে, বিভিন্ন ধরনের ভিডিও দেখে আপনারা আমাদের কোর্সে ভর্তি হন বা আমাদের ফ্রি ক্লাস, ডেমো ক্লাস যেটা দেখেন। এখন ওই ভর্তি হওয়ার সময় আপনারা প্রত্যেকে জানেন যখন একটা course চলে আমাদের course ফি কত চলে আপনি কিন্তু জানেন। course ফি জানার পরে আপনার যে কাজটি হবে সেটা হচ্ছে 01326881526 এই নাম্বারে কি করবেন, এই নাম্বারে টাকা পাঠাবেন। এই নাম্বারে টাকা, ধরুন আপনি বর্তমান আমাদের যদি বলি, যেমন বলতে পারেন যে মাস্টার বুক ইংলিশ course, হ্যাঁ, সেটা 550 টাকা অফার চলতেছে। 550 টাকা আপনি ভর্তি হতে পারবেন in details A to Z। মানে এটা আসলে এমন একটা course, এটা আসলে আপনাকে বলে বোঝাতে পারবো না, আমার লাইফের সব থেকে সেরা ডেডিকেশন একটা course. এই 550 টাকা আপনি কি করবেন, সেন্ড মানি করবেন কোথায়, 01326881526 এই নাম্বারে সেন্ড মানি করবেন। সেটা কি, সেটা হতে পারে বিকাশ, সেটা হতে পারে নগদ, সেটা হতে পারে রকেট, আপনার যেটাই হোক এই নাম্বারে আপনি টাকা পাঠাবেন। এই নাম্বারে টাকা পাঠানোর পরে আপনি কি করবেন, সেন্ড মানি করলেন, সেন্ড মানি করে যেই নাম্বার থেকে টাকা পাঠাবেন সেই নাম্বারের চারটা ডিজিট জানবেন, শেষ চারটা ডিজিট, শেষ চারটি ডিজিট, অর্থাৎ আপনি নিজের হলে তো পারবেন, দোকান থেকে পাঠালেও শেষ চারটা ডিজিট জেনে নেবেন। এখন আমাদের অনেক সময় দেখা যাচ্ছে এটা লিমিট শেষ হয়ে যায়, ওই ক্ষেত্রে আমরা আরেকটা নাম্বার ইউজ করি 01780753410, এই নাম্বারে আমরা কি করি, টাকা নিয়ে থাকি। তো এটা সচরাচর আমরা দেই না, আমাদের এই একটাই নাম্বার বেশি ইউজ করা হয়, কিন্তু ক্ষেত্র বিশেষ যখন টাকার অ্যামাউন্টটা লিমিট শেষ হয়ে যায় তখন আমরা এই নাম্বার ইউজ করি। তবে আপনারা এটা লেনদেন করবেন, কখনো না হলে এটা, এই দুইটা নাম্বার ব্যতীত আমাদের আপাতত কোনো লেনদেনের কোনো নাম্বার নেই। তো আপনি বিকাশ, নগদ, রকেট পার্সোনাল হলে অর্থাৎ সেন্ড মানি করবেন, আর যদি দোকান থেকে করেন তাহলে সেক্ষেত্রে ক্যাশ ইন করবেন। ওকে, তো টাকা পাঠানো করলেন, টাকা পাঠিয়ে আমাদের shakil sir page অথবা future Academy পেজে আপনি ইনবক্সে নক দেওয়ার পরে যে ভাই আমি শেষ ডিজিট এত, আমি এই কোর্সে ভর্তি হয়েছি। ভর্তি হওয়ার পরে আপনাকে একটা কোর্সের লিঙ্ক দিবেন, সেটা হচ্ছে প্রাইভেট সিক্রেট গ্রুপ। সেই প্রাইভেট সিক্রেট গ্রুপে ঢোকার পরে আপনার যে কাজটা করতে হবে যে আপনি কোন ব্যাচ মানে কোন course, আপনি ধরলাম আমরা মাস্টার বুক ইংলিশ course, তাহলে আপনি এই যে মাস্টার বুক লিখলেই হবে, হ্যাঁ, master book course, master book finish course, যেটাই হোক। লেখার পরে আপনি যেই নাম্বার থেকে টাকা পাঠালেন সেটা চারটা ডিজিট ধরলাম, আমরা ধরলাম 26484, হ্যাঁ, ওইটা চারটা ডিজিট বলে দিলাম। এরপরে কাজ হচ্ছে কত টাকা পাঠিয়েছেন, 550 টাকা পাঠিয়েছেন, সেটা বিকাশ নাকি নগদ নাকি রকেট, তাহলে আপনি বলে দিলেন বিকাশ।
এরপরে দেখেন পাঠানোর পরে কত টাকা পাঠাইছেন, এবং এই টাকা পাঠাইছেন এইটা খুবই গুরুত্বপূর্ণ। অনেক সময় আমাদের অ্যাড করতে সাধারণত আমরা 1 থেকে 2 দিন সময় লেগে যায়। তবে আপনারা যদি এর মধ্যেও অ্যাড না হন, অর্থাৎ কোনো কারণে বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে, আপনি যোগাযোগ করতে পারেন নাই, কানেক্ট হতে পারেন নাই, কিন্তু টাকা পাঠিয়েছেন, সেই ক্ষেত্রে আমরা একটা সেটা হচ্ছে কি, আপনি যদি টাকা পাঠিয়েছেন সময়, ধরলাম আমরা 4টা 16-তে টাকা পাঠাইছি, 7টা 16 PM। এরপরে আপনি কবে পাঠাইছেন, ধরেন হচ্ছে আপনি ধরেন হচ্ছে আপনার 15ই মে পাঠিয়েছেন, হ্যাঁ, 15ই মে 2025 সাল। তো আপনি যখন টাকা পাঠাইছেন, এই যে টাইম, তারিখ, এই তিনটা যদি উল্লেখ করেন তাহলে আপনি পরবর্তীতে কোনো একটা প্রবলেম হলে আপনি আমাদের সাথে যোগাযোগ করলে আমরা একটা সমাধান দিতে পারি। এই জন্য আপনারা যে কাজটা করবেন, টাকা পাঠাবেন, টাকা পাঠানোর পরে অবশ্যই অবশ্যই যে গ্রুপে যুক্ত হবেন এই তিনটা ফিল আপ করবেন। এই তিনটা প্রশ্ন ফিল আপ করলে ইনশাল্লাহ আপনার ভর্তি ডান এবং আপনাকে অ্যাপ্রুভ করা দেওয়া হবে। যদি আপনি টাকা পাঠিয়েছেন সেই টাকাটা আমরা মিলাইতে পারি যে অমুক নাম্বার থেকে টাকা পাঠাইছেন, তাহলে আপনাকে আমরা অ্যাপ্রুভ করে দেবো। এরপর থেকে আপনি আমাদের স্টুডেন্ট এবং গ্রুপে সকল আপডেট দেওয়া হবে। তো এতটুকু মাত্র প্রসেস। এরপরে ক্লাস হলে ক্লাসের আপডেট, যে কোনো বিষয়ে যে কোনো প্রয়োজন হলে আমরা সেখানে আপডেট সাধারণত দিয়ে থাকি। তো এভাবে আপনি আমাদের কোর্সে ভর্তি হবেন। টাকা পাঠানোর পর কি কাজ, এটা এই এতটুকু কাজ করার পরে আপনি 1-2 দিন এর মধ্যে অ্যাড যদি না হন তাহলে আপনি আবার নক দিবেন, আর যদি অ্যাড হয়ে যান তাহলে তো আর কোনো কথা নেই। কারণ ব্যাপারটা হচ্ছে অনেক সময় দেখা যাচ্ছে অনেক স্টুডেন্টদের ক্ষেত্রে আর অ্যাড করা সম্ভব হয়ে ওঠে না, দুই একটা মিস্টেক হতেই পারে। তো আপনারা সেকেন্ড বার একদিন বা দুই দিন ওয়েট করে আবার নক দিবেন। তো এই হচ্ছে আমাদের কার্যক্রম, এই হচ্ছে আমাদের বিষয়। এইভাবে ভর্তি হতে পারবেন। এই ভর্তি হলে ইনশাল্লাহ আপনার আর কোনো চিন্তা নাই। টাকা আসলে আপনার দুশ্চিন্তার কোনো কারণ নেই, আপনি এখানে অ্যাপ্রুভ বা অ্যাড করা হবে গ্রুপগুলোতে। এরপরে দেখেন, এরপরে যদি আমি কথা বলি যে আমাদের কিন্তু বিভিন্ন ধরনের course আছে, বলতে পারেন এইচএসসি course, হ্যাঁ, তারপর হচ্ছে মাস্টার বুক ফিনিশ course. এইটা একদম আমরা কিন্তু মাস্টার বুককে একটা বাইবেলের মতো, বাংলাদেশে যারা আছেন তো এই বইটা বাইবেলের মতো, এই বইটা পড়লে আপনার মানে A to Z যদি কমপ্লিট করতে পারেন, আপনি প্রত্যেকটা পরীক্ষার জন্যই কি হয়ে যাবেন, যুক্ত হয়ে যাবেন। তারপর আমাদের বেসিক গ্রামার ফাউন্ডেশন, এটা হচ্ছে ক্লাস 2 থেকে একদম ধরেন হচ্ছে কি বলে ইন্টারমিডিয়েট জব অ্যাডমিশন যারা আছেন সবাই করতে পারবেন। এরপর ইংলিশ কম্পালসরি, এটা হচ্ছে অনার্স দ্বিতীয় বর্ষ এবং ডিগ্রি তৃতীয় বর্ষের একটা course. আর হচ্ছে অনলি স্পোকেন ইংলিশ, যারা ইংরেজিতে কথা বলতে চান, ইংরেজি শিখতে চান, তাদের জন্য আমাদের একটা course আছে। এটা একটা কম্বাইন্ড course যেখানে বেসিক টু অ্যাডভান্স শেখানো হয়। আমার পাশাপাশি আরো একজন টিচার থাকতে পারে বা থাকবে। তো এভাবে আমাদের এই কোর্সগুলো সাজানো এবং রেডি করা। যারা যুক্ত হতে চান আমাদের কোর্সে দ্রুত যুক্ত হয়ে যান। তো আজকে এখানেই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আর নিজেও ভর্তি হবেন, অন্যকেও ভর্তি করাবেন।